আরজিকর কাণ্ডে একশো দিন বিচারের দাবিতে একদিকে বিটি রোডে যেখানে অভয়া মঞ্চের ডাকে মশাল নিয়ে সাইকেল র‍্যালি, যেখান থেকে আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন, অন্যদিকে শ্যামবাজারে বিচার চেয়ে অবস্থান জুনিয়র ডাক্তারদের। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার শ্যামবাজার থেকে রয়েছেন। প্রথমেই সমীরণ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
দেখো, এই মুহূর্তে সোদপুর ট্রাফিক মোড় থেকে বিটি রোড ধরে সাইকেল মিছিল এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে। শতাধিক সাইকেল রয়েছে এবং বিচারহীন একশো দিন, সেই বিচারের দাবিতেই সাইকেল মিছিল এগিয়ে চলেছে। এই মুহূর্তে বিটি রোড ধানকল মোড় পেরিয়ে এগিয়ে যাচ্ছে পানিহাটি ধরে এবং সেখানে সাইকেল মিছিল বিটি রোড ধরে এগোচ্ছে এবং দেখা যাচ্ছে যে সাইকেলে করে একশো দিন, অর্থাৎ we want justice, একশো দিন বিচারহীন অবস্থায় রয়েছে, তার বিচারের দাবিতে আজকে এই সাইকেল মিছিল এগিয়ে চলেছে। তিলোত্তমা অর্থাৎ নির্যাতিতার বাড়ির সামনে থেকে নির্যাতিতার বাবার মশাল তুলে দেয় সাইকেল আরোহীদের ওপরে এবং তারা অমরাবতী মোড় পর্যন্ত যায় এবং তারপরে সোদপুর বারাসাত রোড ধরে সোদপুর ট্রাফিক মোড় এবং সেখান থেকে বাঁদিকে বেঁকে গিয়ে বিটি রোড ধরে এই মুহূর্তে সাইকেল মিছিল এগিয়ে চলেছে। ধানকল পেরিয়ে গেছে এবং আগরপাড়ার দিকে মিছিল এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং শ্যামবাজার পর্যন্ত যাবে। এবং এই মিছিল একশো দিন যেহেতু বিচারহীন অবস্থায় রয়েছে, সেই বিচারের দাবিতে এই সাইকেল মিছিল চলছে। দেবস্মিতা।
আমি এবার শ্যামবাজারের দিকে যাব। শ্যামবাজারে আমাদের অপর প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন, যেখানে অবস্থানে রয়েছেন জুনিয়র ডাক্তাররা। সন্দীপ,
দেখো, দুটি কর্মসূচি, এক হচ্ছে অভয়া মঞ্চের ডাকে তাদের এই বিচারহীন একশো দিন বলে তারা মনে করছেন, তাই তাদের প্রতিবাদ কর্মসূচি, সেই প্রতিবাদ কর্মসূচির প্রস্তুতি এখানে চলছে, মঞ্চ প্রস্তুত করা হয়েছে।
কাজ প্রায় শেষ হয়ে গেছে। আমরা এবার মঞ্চে উঠেই আমাদের বাকি অনুষ্ঠানগুলো, আমাদের যে সমস্ত দ্রোহের সংস্কৃতি এবং দ্রোহের কিছু বক্তব্য রয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। তো আমি আস্তে আস্তে সকলকে বলবো মঞ্চের দিকে এগোতে।
যে সাইকেল মিছিলের কথা বলল সমীরণ, সেই সাইকেল মিছিল এসে শেষ হবে এই মঞ্চের কাছে এবং এখান থেকে তারা সেই সেই প্রতিবাদের মিছিল, প্রতিবাদের মশাল বা তারা তুলে দেবেন এবং জেলায় জেলায় সেই প্রতিবাদের মশাল নিয়ে পৌঁছে যাবেন যারা এই মিছিলে সাইকেল আরোহীরা রয়েছেন তারা প্রত্যেকে। আমার সঙ্গে রয়েছেন এই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সদস্য, আপনাকে জিজ্ঞাসা করব, আপনাদের আজকের এই কর্মসূচি রাত নটার সময় কি করতে চলেছেন আপনারা?
আমাদের এই কর্মসূচি অ্যাকচুয়ালি আজকে শুরু হয়েছে বিচারহীন একশো দিন একশো দিনের প্রতিবাদে। আমাদের এই কর্মসূচির মধ্যে সোদপুরে অভয়ার পরিবারকে আমরা যে মশালটা এই প্রতিজ্ঞা নিয়ে দ্রোহের কার্নিভালের দিন দিয়ে এসেছিলাম যে মশালটা আপনারা রাখুন, আমরা রাস্তায় আমরা রাস্তায় প্রতিবাদে থাকব।
আচ্ছা, সকলের কাছে এমনি সকল যারা প্রতিবাদী এখানে উপস্থিত রয়েছেন, প্রথমে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি এই ইন্টারাপশনের জন্য, কিন্তু আমাদের কাছে কোনো উপায় ছিল না।
আমরা সেই মশালটাকে তার মা বাবার কাছ থেকে নিয়ে একশো সাইকেল যাত্রা করে একশো মশাল নিয়ে আজকে এখানে এসে পৌঁছাবে এবং সেখানে মানে আমরা সেই মশাল বিভিন্ন জেলা থেকে আসা প্রতিনিধিদের কাছে সেই মশাল তুলে দেব।
আমরা বারংবার পুলিশকে ইমেল করে জানানোর পরও তারা আমাদেরকে কোনো রিপ্লাই না দিয়ে বারংবার আমাদের এই মঞ্চ বাধা থেকে আরম্ভ করে সমস্ত কাজেই বাধা প্রদান করার ফলে আজকে দাঁড়িয়ে যখন আমরা এই দ্রোহের প্রতিবাদে সমস্ত মানুষ
সেই মশাল নিয়ে তারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ফিরে গিয়ে তাদের জেলায় পরবর্তী দিনের প্রতিবাদ যতক্ষণ না অভয়ার বিচার পাচ্ছে সেই প্রতিবাদ সংগঠিত করবে।